আজকে আমার বাবার বাড়ি সহ কিছু ফ্যামিলিকে ঈদের শপিং দিতে যাচ্ছি। বাপের বাড়ি যাওয়ার শান্তির সাথে সাথে আরো অনেক শান্তি কুড়িয়ে নিতে আসলাম। এদিকে আমার মেয়ে এসি ছাড়া ঘুমায় না, আর আমার বাপের বাড়িতে কারেন্টও নাই, এখন এসিও নাই। গ্রামে আরো বেশি কারেন্ট যায়, নাচতে নাচতে কারেন্ট নাই, কি করে ঘুমাবে না রুকাইয়া?
হুম,
রুকাইয়া কিভাবে ঘুমাবে?
আমরা কি রোবটে তৈরি নাকি?
আমাদের তো তা মানে নিতে পারবো, কিন্তু রুকাইয়া তো মানে নিতে পারবো না।
আমি মানতে পারবো না গরম।
ওর বাপ হচ্ছে এসিতে থাকা থাকা অভ্যাস করাইছে, এখন আমার বাপের বাড়িতে শুতে আর ভালো লাগবে না।
জানি না, আমি আমার বান্ধবী অভ্যেস করেছে ঘুমানো।
এদিকে আমার জামাইও ঈদের খুশি ভাগাভাগি করবে জন্য অনেক বাজার করেছি কিছু ফ্যামিলিকে দেওয়ার জন্য। রাতের মাটির রাস্তার সাথে আরো একটা মেহমান আমার বাড়িতে আজকে এসেছে। আজকের ফিলিংটা একদমই অন্যরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি বাবার বাড়ি যাচ্ছি ঈদের শপিং দিতে, সবাইকে দিতে যাচ্ছি, নিজের যত আপন মানুষ সবাইকে দিব। কিছু বাচ্চাদের ড্রেস নিয়েছি আড়ং থেকে, কারণ এখানকার ড্রেসগুলো অনেক কমফোর্টেবল হয়। খুব সুন্দর সুন্দর কিছু ড্রেস আমি এগুলো নিয়ে যাচ্ছি। প্রত্যেক বছরে ঈদের সময় করে অনেক কিছু শপিং করতে হয় ফ্যামিলির মানুষদেরকে দেওয়ার জন্য। বিশেষ করে আপনাদের ভাইয়া ঈদের বাজার দেয়, মানে সেমাই, লাচ্চা, তেল, চাল সবকিছু যা যা লাগে আর কি, ঈদের দিন আমরা যা যা বানাই। আর এবার আমি জামা কাপড়ও দিচ্ছি, জামাইদের জন্য পাঞ্জাবি, আব্বুর জন্য পাঞ্জাবি, ভাই বোন বাচ্চা কাচ্চা যত কিছু আছে সবার জন্য শপিং করেছি। সেগুলো ব্যাগে আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ একটা রাতে থাকবো। শপিং ব্যাগ থেকে ড্রেসগুলো বের করে করে গুছায় রাখছি, কারণ ব্যাগ সহ নিতে গেলে আমার লাগেজের জায়গাই হবে না। কিছু ফ্যামিলিকে ঈদের বাজার করে দেওয়ার জন্য আপনাদের ভাইয়া বাজার করতে চলে গেছে, যেমন সেমাই, লাচ্চা, চিনি, তেল, চাল মানে পোলার চাল, নুডলস, সাবান, শ্যাম্পু সবকিছুই নিয়েছে। তার এই গুণটা অনেক আগে থেকে, আমার বিয়ের পর থেকে সে আমার পুরো ফ্যামিলিকে বাজার করে দিত, এমনকি আমার যত আত্মীয় স্বজন আছে মানে আমার ভাই বোন জামাই সবাইকেই দিত। সেগুলোর সাথে এবার কিছু ফ্যামিলিও অ্যাড হয়েছে, সেগুলোকেও আমরা বাজার করে দিচ্ছি। বলতে গেলে আজকের বাজার শুধু হবে রাদের শ্বশুর বাড়ির এলাকার জন্য। এটা শুধু এবছর না, প্রতি বছরই সে করে। তো আসার পর পরে সে স্ট্যাপলার মেরে দিচ্ছে, কাকে কোনটা দিবে সবগুলো লিখে লিখে রাখতেছিল। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। তবে এই খুশিটা যদি সবার সাথে ভাগাভাগি করে নেওয়া যায় তাহলে ঈদের খুশি যেন আরো দ্বিগুণ বেড়ে যায়। আমার মেয়ে বলতেছিল আমি নেল পালিশ পরবো, কারণ নানুর বাড়ি যাচ্ছি। সুন্দর করে এক একা নেল পালিশ পরছিল। দেন আমি সবকিছু গোছগাছ কমপ্লিট করার পরে এখন রওনা হব। ইফতারির পরে আমরা রওনা হচ্ছি, কারণ সারাটা দিন অনেক পরিশ্রম গেছে, খাটাখাটনি গেছে। এখন আমরা ইফতারি করে রিল্যাক্সে গাড়ি নিয়ে চলে যাব। ইদানিং এত গরম পড়েছে যে বাইরে যাওয়ার কথা শুনলে অনেক বেশি মানে খারাপ লাগে আর কি। তো ব্যাগগুলো আমরা ডিক্কিতে সুন্দর করে গুছিয়ে নিলাম আর এখন রওনা হয়ে যাব। আমরা প্রায় চল্লিশ মিনিটের মধ্যে বাসায় পৌঁছে যাই। পৌঁছানোর সাথে সাথে আমার একটা ফুপির বাড়ি আছে সেখানে, আর সেখান থেকে আমি ছোট মাছের তরকারিটা নিয়ে আসি। দেখেই আমার খেতে ইচ্ছা করছিল, ছোট মাছের পুরপুরি বলে নওগাঁর ভাষায়। আজকে শুধু আমি একা না, আমার বান্ধবীর সাথে আমার বান্ধবীর বেস্ট ফ্রেন্ডও এসেছে।
আর এই তো আমার আব্বু বলতেছে তুমি কি নিয়েছো, তো আমি বললাম যে মাছের তরকারি দেখে খেতে ইচ্ছে করলো, দেন নিয়ে নিয়েছি বাটিতে করে। তারপর একটা ভ্যানে করে আমরা মাটির রাস্তা পার হয়ে বাড়িতে যাব। রাত বিদায় নিয়ে চলে গেছে, আর তার গাড়ি তো এই মাটির রাস্তায় ঢোকে না। আমি তো ভাবছিলাম কখন ভাত পাবো আর কখন এই মাছের পুরপুরিতে ভাত খাবো। যদিও বাসায় যাওয়ার সাথে সাথে আমার রান্না বসাইতে হবে, কারণ বাসায় তেমন রান্না বান্না নাই, আব্বু তো একা একা আসলে পারবে না এসব। তাই আগেই বলে রেখেছিলাম আমি এসে তবেই রান্না করব। এদিকে রুকাইয়া ঘুমিয়ে গিয়েছিল, কারেন্টও ছিল না।
কারেন্ট চলে গেছে, মানে এখানে লোডশেডিং এর এতই অবস্থা খারাপ, গ্রামে আরো বেশি কারেন্ট যায়, নাচতে নাচতে কারেন্ট নাই। কি করে ঘুমাবেন রুকাইয়া?
হুম,
রুকাইয়া কিভাবে ঘুমাবে?
আমরা কি রোবটে তৈরি নাকি?
আমাদের তো তা মানে নিতে পারবো, কিন্তু রুকাইয়া তো মানে নিতে পারবো না।
আমি মানতে পারবো না গরম।
ওর বাপ হচ্ছে এসিতে থাকা থাকা অভ্যাস করাইছে, এখন আমার বাপের বাড়িতে আসলে তো আর ভালো লাগবে না।
জানি না, আমি আমার বান্ধবী অভ্যাস করে এসে ঘুমানো।
আমার মেয়ে
খালা, কেমন লাগছে আপনার এখানে এসে?
ওয়াও,
আপনি ব্লগার হলে একটা ভিডিও করতে পারতেন, কারণ বেশিরভাগ ব্লগার এই উদ্দেশ্যে আসে এখানে।
না তোমাদের হচ্ছে ব্লগার নিয়ে সমস্যা, আমি এখানে ভিডিও করতাম না, যার বাসায় আসছি ঘুরতে আসছি।
সত্যি কথা, আমি কোনোদিন বিশ্বাস করিনি।
আর আমি যদি ব্লগ করতাম তাহলে আমি হা হু এগুলো করতাম, আমার এটার সাথে সাথ, কারণ গ্রামে যাইতাম দুইটা স্টেপ করতাম।
দেখাও দেখাও একবার, একবার দেখাও না।
নো
এই যে প্রমোশন করে দিয়েছিলাম ফ্রি।
চলো,
চলো বাইরে যাই, বাইরে চলো, গরম।
কোথায় রুকাইয়াকে ঘুমাই দিই।
বলতে না বলতে কারেন্টও চলে আসছে, আর আমার মেয়েও ঘুম থেকে উঠে গেছে। তো কি আর করার, এখন রান্না করতে যাব। অনেক ক্ষুধা লাগছে, ইফতারি করে আমরা জাস্ট বের হয়ে পড়ছি।
কেউ জানতো না
নতুন মেহমান আসছে আমার মাটির ঘরে। আপু আপনার কেমন লাগছে বলেন?
অনেক সুন্দর লাগছে।
যদি ফ্যানের বাতাসে কথা শোনা যাবে না তাও বলেন।
আমার আমার মাটির বাড়ি অনেক পছন্দ।
আচ্ছা,
সিঁড়ি আছে ওইখানে দুই তলার, ওইখানে আমি ভিডিও বানাবো।
TikTok TikTok.
blogger,
No no no, TikToker
আমি ফোন ধরতে পারবো না।
তো আপু আসছে, আমরা এখন রান্না করতে যাব।
ফাইমাহা বিথি আছে ফোন ধরার জন্য, তোমাকে লাগবে না।
আমি আমি
বাসায় আসলে অন্যরকম শান্তি লাগে, তার মধ্যে ঈদের খুশিতে সবাইকে কিছু দিতে পারতেছি এটা ভেবে আরো বেশি ভালো লাগছে। সবাই অনেক অনেক দোয়া করবেন। আমি রান্না বান্নার ভিডিও নেক্সট ডেই দিব। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।